नहीं नहीं, वो वैसे बोल रहा हुआ है,
সো pakistan অনেক বড় কান্ট্রি, পাকিস্তানের কাছে অনেক কিছু আছে, সেটাই বলছে যে আলু পেঁয়াজ যা যা লাগে সবই আছে, যে কোনো জিনিস। আর বাংলাদেশেও আছে, কিন্তু pakistan অনেক বড় দেশ, তাই পাকিস্তানে সব আছে, সেটাই বলতেছে যে পাকিস্তানের কাছে সব কিছু আছে। আলু পেঁয়াজ নেওয়ার জন্য হলেও পাকিস্তানের থেকে আমরা নিতে পারবো অ্যাটলিস্ট, অনেক বড় দেশ, আমাদের যদি কোনো কিছু কম হয়।
जैसे पहले भी आलू प्याज गया था, क्योंकि वो हमारे भाई हैं, अगर कभी भी ज़रूरत पड़ेगी वो pakistan उनको देने में एक सेकंड नहीं लगाएगा, दस्ती दे देगा। कोई भी है, मतलब आप लोगों को पता है चाइना, pakistan और bangladesh, ये तीनों भी बहुत ज़्यादा एक दूसरे के करीब हैं। अगर तीनों में से किसी के ऊपर भी कोई भी मुल्क मतलब हमला करता है या समझता है पे इनको हम ये कर देंगे, लेकिन इतना आसान नहीं है। आप लोगों को पता है अगर bangladesh को किसी भी चीज़ की ज़रूरत पड़ेगी ना, वो एक सेकंड लगाएगा pakistan से मांगने के।
Bangladesh army আর পাকিস্তানের আর্মি দেখা হয়ে গেল। পাকিস্তানে এসেছে বাংলাদেশের আর্মি, আর আর্মির নাম হচ্ছে, উনি হচ্ছে অনেক বড় অফিসার কামরুল হাসান, উনি অনেক বড় অফিসার আর্মির, পুরো
डॉक्टर ओ नहीं नहीं सॉरी, कमरुल हसन, मैं डॉक्टर यूनुस सर बोलने लगा था, लेकिन कमरुल हसन।
পুরো পদবী নিয়ে জানি না, কিন্তু আর্মির অনেক বড় অফিসার হচ্ছে যে কামরুল হাসান, উনি আসছেন পাকিস্তানে। তো আমার তো এত বড় একটা খুশির নিউজ, ভিডিওটা বানাতে আমার দেরি হয়ে গেল কারণ আমি অনেক ব্যস্ত ছিলাম, কাজের মধ্যে ছিলাম, এমনি তো সিক আছি। তো অনেক ভালো লাগতেছে যে বাংলাদেশের কেউ পাকিস্তানে এলো, তাও বাংলাদেশের আর্মির অফিসার, তাও আসলো, পাকিস্তানের আর্মির সাথে দেখা সাক্ষাৎ করছে, কথাবার্তা হচ্ছে। তো অলরেডি আপনারা থাম্বনেল দেখে বুঝে ফেলেছেন যে পিকচার তো দিয়েই দিছি। তো এটা অনেক খুশির একটা খবর আমাদের জন্য যে বাংলাদেশের আর্মি আর পাকিস্তানের আর্মি যে দেখাটা হলো। এর আগে আমি সব থেকে বেশি খুশি হয়েছিলাম যখন পাকিস্তানের প্রাইম মিনিস্টার শেহবাজ শরীফের সাথে দেখা হয়েছিল বাংলাদেশের ডক্টর ইউনূস স্যারের। এটা তো
उसके बाद सामान गया था bangladesh के अंदर बहुत ज़्यादा।
তো এটা তো অনেক বড় একটা খুশির খবর যে pakistan আর বাংলাদেশের মধ্যে যে সম্পর্ক ছিল এখন অনেক গাঢ় হচ্ছে। কখনো ভাবি নাই যে বাংলাদেশের আর্মির সাথে পাকিস্তানের আর্মির দেখা সাক্ষাৎটা হবে বা এরকম একটা নিউজ আমরা পাবো অনলাইনে। আর আদৌ পাকিস্তানে আসবে, পাকিস্তানে এসে পাকিস্তানের মাটিতেই কিন্তু দেখলে আপনারা ভিডিও অনলাইনে পেয়ে যাবেন সসম্মানে তাদেরকে কিভাবে নিয়ে আসা হলো, সব কিছু ভিডিও ডিটেলস অন্য অন্য টিভি চ্যানেলে দেওয়া আছে পাকিস্তানের। আর তাছাড়া পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক আগের থেকে অনেক ভালো হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন যে জাহাজে করে সামান যাওয়া আসা করতেছে। এরপর হচ্ছে যে ফ্লাইট চালুর কথা ছিল, অনেকে বলবেন যে ফ্লাইট চালু কবে হচ্ছে। দেখেন ফ্লাইট নিয়ে অনেক কথাবার্তা চলতেছিল, তবে খুব সম্ভবত এই চার পাঁচ দিন আগেও কিন্তু বাংলাদেশের হাই কমিশনের সাথে মানে একটা প্রেস কনফারেন্স হয়েছিল, এখানে অনেক ব্যবসায়ীরা ছিলেন। তো ওখানে জিজ্ঞেস করা হয়েছিল ফ্লাইটের ব্যাপারে, তো বলছে যে ফ্লাইট এই বছরই চালু হয়ে যাবে, এরকম একটা সম্ভাবনা আছে। যেহেতু অনেকদিন ধরে আমরা বসে আছি, তো এই বছরের মধ্যে চালু হওয়ার সম্ভাবনা খুব বেশি। গত বছরও শুনছিলাম চালু হওয়ার কথা, হয়তো কোনো প্রবলেম ছিল, কিন্তু এই বছরে চালু হওয়ার আশ্বাস দেওয়া হয়েছে ফ্লাইট। এতটুকু পর্যন্ত নিউজ।
আর এই নিউজ শুনে তো আপনাদের অনেক খুশি হওয়ার কথা যে বাংলাদেশ পাকিস্তানের আর্মির এখন একটা ভালো একটা পজিশনে আছে দুই দেশের আর্মি, তাদের মধ্যে দেখা সাক্ষাৎ, তারপরে বাংলাদেশ পাকিস্তানের বাণিজ্যিক উন্নয়ন সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। আর এটা অনেক দরকার ছিল দুই দেশের জন্য। যেহেতু আমি পার্সোনালি বলবো যে আমার ভালো লাগছে, কারণ আমি পাকিস্তানে থাকি, তো আমি ডেফিনেটলি চাইবো যে pakistan bangladesh সম্পর্ক ভালো হোক, কারণ যত pakistan bangladesh সম্পর্ক ভালো হবে আমার জন্য এখান থেকে ওইখানে যাওয়াটা ইজি হবে। তো এই নিউজটা আমার কাছে যখনই এলো আমি ভাবলাম যে একটা টপিক্সে ভিডিও বানাই। ভিডিও বানানোর মুডে ছিলাম না, কিন্তু ও বললো যে ভিডিও বানাতে, পরে আপনাদের জন্য একটা শেয়ার করে দিলাম। তো এটা অনেক ভালো একটা খবর। আর আপনাদেরও মনে হয় যেটা জেনে অনেক খুশি লাগতেছে যে বাংলাদেশের আর্মি পাকিস্তানের আর্মির সঙ্গে দেখা হয়েছে, তার মানে বুঝতে পারতেছেন যে কত কিছু হতে পারে এখন। সব কি বিষয় নিয়ে কথা হলো এগুলো তো আর আমরা বলতে পারবো না অত কিছু ডিটেলস, তবে দেখা হয়েছে, তারা পাকিস্তানে এসছেন, কথাবার্তা হলো, তো সব মিলিয়ে ব্যাপারটা এখন বোঝা যাচ্ছে যে আসলে কোন পর্যায়ে যেতে পারে বাংলাদেশ পাকিস্তানের সম্পর্ক।
तो आप लोग <clears throat> आप लोगों ने भी देखा ही होगा क्योंकि हमारे आर्मी चीफ के साथ भी मुलाकात हुई है और जनरल शमशाद मिर्ज़ा के साथ भी हुई है। तो बहुत ही मतलब अच्छा लग रहा है, सबके साथ उसने मुलाकात की है और मुलाकात के अंदर जो जो हुआ आप लोगों ने सब लोगों ने देखा है। बहुत ही अच्छे मतलब अंदाज में, बहुत ही अच्छे अखलाक के साथ दोनों सबकी मुलाकात हुई है। तो हम सब को बहुत ही अच्छा लगा। और किसी भी चीज़ की ज़रूरत पड़ेगी वो तो आप लोगों को पता है, आज या कल या कभी भी ज़रूरत पड़ेगी तो सबसे पहले अगर कोई भी सोचता है कि बांग्लादेश बहुत छोटा है या बड़ा है, इस बात की नहीं, क्योंकि उनके अंदर भी इंसानियत है, वो भी बहुत ही मतलब ज़बरदस्त मुल्क है, इतना छोटा मुल्क नहीं। अगर किसी चीज़ की उनको ज़रूरत उनके पास जो नहीं है ना, वो हमारे पास है, क्योंकि वो हमारे भाई हैं। अगर कभी भी ज़रूरत पड़ेगी वो pakistan उनको देने में एक सेकंड नहीं लगाएगा, दस्ती दे देगा। कोई भी है, मतलब आप लोगों को पता है चाइना, pakistan और bangladesh ये तीनों भी बहुत ज़्यादा एक दूसरे के करीब हैं। अगर तीनों में से किसी के ऊपर भी कोई भी मुल्क मतलब हमला करता है या समझता है पे इनको हम ये कर देंगे, लेकिन इतना आसान नहीं है। आप लोगों को पता है अगर bangladesh को किसी भी चीज़ की ज़रूरत पड़ेगी ना, वो एक सेकंड लगाएगा pakistan से मांगने के लिए, तो pakistan देगा भी, उनको जवाब नहीं देगा, क्योंकि उनके साथ वो हमारे भाई हैं, भाइयों के लिए आप लोगों को पता है इंसान मर भी जाता है। तो
অনেক কিছু হয়ে গেল এর ভিতরে দেখলেন যে pakistan ভিসা ফ্রি করে দিয়েছে বাংলাদেশের জন্য, pakistan কত কিছু করলো বাংলাদেশের জন্য। আমি শুধু বাংলাদেশ পাকিস্তানের কথাই বলতেছি, ও সেটাই বললো যে বাংলাদেশের কোনো রকম প্রবলেম হলে pakistan হেল্প করবে, কোনো সমস্যা হোক দেশে সেটা pakistan দেখবে, এটাই এটাই বোঝাতে চাইলো। আর তারপরে pakistan দেখেন ভিসা ফ্রি করে দিছে।
क्योंकि pakistan के पास सब कुछ है जो किसी के पास भी नहीं।
চলো ওইসব বাদ দাও, যাই হোক।
नहीं नहीं, वो वैसे बोल रहा हुआ है,
সো pakistan অনেক বড় কান্ট্রি, পাকিস্তানের কাছে অনেক কিছু আছে, সেটাই বলছে যে আলু পেঁয়াজ যা যা লাগে সবই আছে, যে কোনো জিনিস। আর বাংলাদেশেও আছে, কিন্তু pakistan অনেক বড় দেশ, তাই পাকিস্তানে সব আছে, সেটাই বলতেছে যে পাকিস্তানের কাছে সব কিছু আছে। আলু পেঁয়াজ নেওয়ার জন্য হলেও পাকিস্তানের থেকে আমরা নিতে পারবো অ্যাটলিস্ট, অনেক বড় দেশ, আমাদের যদি কোনো কিছু কম হয়।
जैसे पहले भी आलू प्याज गया था।
সো বাংলাদেশ পাকিস্তানের সম্পর্ক এরকম থাক। আর বাংলাদেশও ভিসা অনেক ইজি করছে, এখন আমি চাই যে বাংলাদেশে ভিসা ফ্রি করুক, তাহলে সবাই যেতে পারবে অ্যাটলিস্ট। তো বাংলাদেশ এখনও ফ্রি করেনি, বাংলাদেশের ভিসার জন্য অ্যাপ্লাই করতে হয়, তবে ভিসা পেয়ে যেতে পারে, সম্ভাবনা আছে এখন। তো বাকি ফ্লাইটের খবরটা আপনাদেরকে আমি জানাবো যখন ফ্লাইট চালু হবে, এখনও চালু হয়নি, তবে সম্ভাবনা আছে এই বছরে, কিন্তু এখনও অবধি ক্লিয়ার কোনো কিছু বলা যাচ্ছে না। তো আপনাদের আসলে এই সম্পর্কটা শুরু হওয়াতে আপনারা কতটা খুশি আছেন আমাদেরকে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না, যে এই বিষয়গুলো নিয়ে আপনাদের কেমন লাগছে, যে বাংলাদেশ পাকিস্তানের ছোটো ছোটো যে উন্নতিগুলো হচ্ছে, এক একজন আরেকজনের সম্পর্ক যে আগে আগে যাচ্ছে, এটা আপনাদের কাছে কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে বলে দিবেন আপনারা। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।